কান্দিয়াবে কুল রে হানজালা শহীদ রে, কলিজা ছিড়িছে রে সেই জঙ্গে দে, কলেজা ছিড়িছে রে সেই জঙ্গে দে। নবীর ডাকে নাবির এক সাহাবী ছিলেন, হানজালা নামেতে তিনি শহীদ হয়েছিলেন। বিবাহের রাত্রিতে রে সেই জঙ্গে দে, নাবির ডাকে আধার রাতে বলেন বিবির তহরে, এ বিয়ে রাত্রে যাচ্ছি রহনে, বিদায় দেওয়া মারে রে সেই জঙ্গে দে। স্ত্রী হাতে আল্লাহর দরবারে তুলে বলেন আল্লাহর কাছে, বিয়ে রাত্রে নব স্বামী সপিলাম তোমার রে সেই জঙ্গে ও দে। যুদ্ধে গেলেন শহীদ হলে না পাক হালাতে, না বিজে দর্শাবাদে বলেন গোসল দিতে রে সেই জঙ্গে দে। অমনি গাইবি আওয়াজ না বিজি, পাইলেন শুনিতে হানজালার গোসল হবে ফারিস্তাদের হাতে রে জান্নাতের পানিতে। এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু আপনার নবী কেমনে কাফেররা মারে গো, যেই নবীর শরীরে বাবা একটা মশা বসতো না রে বাবা, যেই নবীর শরীরে একটা মাছি বসতো না, আমার নবী আপনার নবী একদিন বাবা জিমো আপনার নামাজ আদায় করছে বাবা, একটা জংলার পাশে আপনার একটা মরুভূমি বা আপনার জংলার পাশে একটা ফাঁকা জায়গাতে আমার নবী নামাজ দাঁড়ায় আছে। ইন the মিন টাইমে কাফের বেদিন আবু জাহেল করেছে কি জানেন, একটা পাথর উঁচা করে গো আমার নূর নবী, আমার দয়ার নবী, আমার মায়ার নবী, যেই নবীর জন্য এক কুপিলার বিল পাড়ার মানুষেরা শুনেন গো ভাই, তোমরাও জানো আমি কত গালি শুনেছি আমার নবীর জন্য, আমি কত কষ্ট সয়েছি আমার নবীর জন্য। তোমার সাথে আমার জমি নিয়ে কোনো বিবাদ নাই, টাকা পয়সা নিয়ে কোনো বিবাদ নাই, আমি যত কষ্টগুলা করেছি আমার নূর নবী, আমার মায়ার নবীর জন্য। আমার নবী যদি কিয়ামতের দিন একটা বার বলে এটা আমার উম্মাত, কারো ক্ষমতা নাই আমাকে জাহান্নামে নিবে। কাফের বেদিন আবু জাহিল একটা পাথর উঁচা করে বাবা গো, একটা পাথর উঁচা করে আমার দয়ার নবী নূর নবীকে বাবা আপনার ওই কাফের বেদিন যেমনি সেজদাতে গিয়েছে বাবা, সেজদা থেকে মাথা উঠাতে যাবে কি আর পাথরটা মেরে দিয়েছে রে বাবা। পাথরখানা এসে লাগবি তো লাগ, আমার নূর নবী আমার দয়ার নবীর কপাল মুবারকে লেগে গেছে বাবা। মা আয়েশা বলছেন যে ইউসুফ নবীকে দেখে যেই নারীরা চল্লিশ জন নারী আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলেছিল ইউসুফ নবীর চেহারা দেখে, ওই নারীগুলা যদি আমার নবীকে দেখতো গো, কলিজা কেটে ফেলতো, তারপরেও তারা টের পাইতো না।
আমি সেই নবীর পাগল, এখনো বলি আমি সেই নবীকে ভালোবাসি। ভাই রে, কোটি টাকা দিয়েও যদি আমাকে নবীর বিরুদ্ধে তুমি একটা কথা আমার জবান থেকে বের করতে পারবা না, আমাকে যদি মেরেও ফেলো কোনো দুঃখ নাই, তারপরও আমি আমার নবীর পক্ষে থাকবো রে বাবা। আমার নবীজির যখন বাবা পাথর খানা লেগে গেছে, এমন সুমাত বাপ, আমার এতিম নবীর বাবা ছিল না, আমার নবীজির বাবা ছিল না, মা ছিল না গো। দয়াল নবীজি এতিমেদের সর্দার, ওই নবীজি হাত দিয়া কপালটাকে চেপে ধরেছে, রক্তে বাবা দাড়ি মুবারক ভিজে যাচ্ছে। আমার নবী পাগলের মতন একবার ডানে তাকায়, একবার বামে তাকায়, একবার সামনে তাকায়, একবার পিছনে তাকায়। তোমরা কারা গো আমাকে এই বাবু মারো? তোমরা তো জানো আমার মা নাই, আমার বাবা নাই, আমি যে এতিম, তোমরা কারা গো আমাকে এই বাবু মারো? হে মুসলমান যুবকেরা, আমার ভাই যারা মা খালা গো, কেন নবীর জন্য আজ এরকম কাঁদি গো? একটা বার কি তোমাদের পরে জিজ্ঞাসা হয় না কেন দালালি করবো রে ভাই, কেন আমরা মুনাফিকি করব? আমার নবী তাকায়া তাকায়া এইদিকে তাকায় ওদিকে তাকায় আর বলে, তোমরা তো জানো আমার মা নাই, আমার বাবা নাই, আমি তো কারো কোনোদিন হক মেরে খাই নাই, কারো অন্যায় করি নাই, কেন আমাকে মারো? নজর করে দেখছে রে বাবা, গাছের আড়াল থেকে আমার নবী দেখছে, গাছের আড়ালে ওই কাফের বেদিন আবু জাহেল বাবা খিল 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 করে হাসছে। আর আমার নূর নবী, আমার দয়ার নবী ডাক দিয়া বলে, চাচা চাচা গো, আপনি তো জানেন আমার মা নাই বাবা নাই, এরপর আমাকে কেন মারলেন না, কেন মারলেন গো? এবার চাচা বাবা নবীকে ওখানে ফেলে রেখে চলে গেলেন। আমার নবীজি মা নাই মায়ের কাছে যাবে, বাবা নাই বাবার কাছে যাবে রে বাবা। কপালটা চেপে ধরে টুক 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 করে জংলার ভিতরে চলে গিয়েছে। একটা গাছে হিলান দিয়ে আমার নবী কপাল ধরে বসে আছে বাবা। আমার নবীর চোখের পানিতে আপনার আসমানের পাখিরা পর্যন্ত চোখের পানি ছেড়ে দিয়েছে। গাছের ডালে ঝাঁকা মেরে বসে নবীকে ঘেরাও করে নিয়েছে।
হরিণ হরিণের জায়গায়, বাঘ বাঘের জায়গায় আমার নবীকে ঘেরাও করে বসে আছে। আল্লাহর ফারিস্তারা জিবরাইল এসে বলে, জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটা বার শুধু অর্ডার করেন গো নবী, আমার এই নূরের পাখা দিয়া এই কাফেরদের বংশকে আমি ধ্বংস করে দেব। জিবরাইলকে ধরে আমার নবী বলছে, জিবরাইল রে, না না না, আমার নবীর আদর্শ কত সুন্দর, আমার নবীর আদর্শ কত সুন্দর। জিবরাইলকে বলে, জিবরাইল রে, আমি নবী প্রতিশোধ নিতে আসি নাই, আমি নবী ওই দাদা তারা চিনে না, জানে না, বুঝে না, ওদেরকে বুঝায়া বুঝায়া আমি নবী জান্নাতে নিয়ে যেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আপনি ইমামুল আম্বিয়া, নবী আপনি ইমামুল আম্বিয়া, আপনার জন্য বানায় আসেন গো নবী এই সারাটা দুনিয়া গো নাবি। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। না মনে মনে চিন্তা করছেন যে বক্তা চিল্লাছে, ও চিল্লি চিল্লে ওর বুক ব্যথা হোক, আমরা কিছু করব না। আজকে যেখানে বসে আছেন আমার আল্লাহ দেখে না, দেখে না? যারা মুখ বন্ধ রাখবেন আল্লাহ দেখে। মুখ আল্লাহ যা আল্লাহর দান, জবান আল্লাহর দান ভাবিয়ে রাখেন। কবি বলছেন, নবী আপনি ইমামুল আম্বিয়া, কাউসারের মালিক তুমি, কাউসার পিলাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। হাউজ কাউসার জান্নাতি পানি আমার আল্লাহ আমার নবীকে দান করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যদি একটা জিনিস কাউকে দান করে দিই, ওই জিনিসটার মালিক কি আমি আর থাকবো ভাই? আল্লাহ সূরা কাউসারে বলা হয়েছে, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আমার নবীকে কি দান করেছে? কাউসার দান করেছে। কে দান করেছে? আমার আল্লাহ দান করেছে। কবি বলছেন, কাউসারের মালিক তুমি, কাউসার ফিলাইবা, পাপি উম্মত তরাইবেন গো নবী সাফায়াত করিয়া গো নবী, নবী আপনি ইমামুল আম্বিয়া, নবী আপনি ইমামুল আম্বিয়া, আপনার জন্য বানায় আসেন গো নবী এই সারাটা দুনিয়া গো নবী, নবী আপনি ইমামুল আম্বিয়া। মোহাব্বতের সহিত দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো, আমার নূর নবী, আমার দয়ার নবী বলছেন, ওরে জিবরাইল, আমি প্রতিশোধ চাই না রে, আমাকে তারা চিনে না, আমি তাদেরকে বুঝাইয়া বুঝাই আমি জান্নাতে নিয়ে যাব। ইন the মিন টাইমে বাবা রে, আমার নবী ডাক দিয়ে বলছেন, জিবরাইল, আজ আমার শরীরে আঘাত লেগেছে, তোমাদের মায়া লেগেছে, ফারিস্তাদের বাবা ঢল নেমে গেছে, ফারিস্তাদের ঢল নেমে গেছে গো। যেই ফারিস্তারাও তৈরি হতো না আমার নবী সৃষ্টি না হলে বাবা, এই ফারিস্তাদের ঢল নেমে গেছে রে বাবা। এমন সময়তে ইন the মিন টাইমে বাবা আমার নবী বলছে, জিবরাইল গো, তোমাদের মায়া লেগেছে গো জিবরাইল, তবে বলো গো আমার আল্লাহর কি মায়া লাগছে নি? জিবরাইল একটা টান দিয়ে আল্লাহকে গিয়ে বলে, আল্লাহ আপনার বন্ধু জিজ্ঞাসা করেছে আপনার কি মায়া লাগেনি? আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল রে, যায় আমার বন্ধুকে গিয়ে বল, আমার বন্ধু যদি চায় আমি এখনই কিয়ামত আরম্ভ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। বড় মায়া লাগছে রে জিবরাইল। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে বড় মায়া লাগছে, আমার আল্লাহ আপনি কি চান? আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলছেন, জিবরাইল তাড়াতাড়ি করে যা, আমার এই রক্তের বিনিময়ে আমার গুনাহগার উম্মতকে আমার আল্লাহ জামিন দিবে না নাকি?
আর জিবরাইল ছুটে গিয়ে বলে, আল্লাহ, নবী নিজের ব্যথাই ব্যথি না, তার গুনাহগার উম্মতের জন্য কান্দে গো আল্লাহ, তার উম্মতকে আপনি জামিন দিবেননি। এবার ওই না আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল রে, আমার বন্ধুকে যায় বল যে সে যাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবে আমি আল্লাহ তাকে বাধা দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে বাবা সবাই ঘেরাও করে বসে আছে। একটা হরিণ চিন্তা করছে, এখানে তো নবীজির বাবা নাই, মা নাই, কেউ তো দেখার নাই, আমরাও তো তার সেবা করতে পারবো না। একটা খবর তার চাচাদের কাছে দেওয়া দরকার আছে। আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ গো, একটা বার জবানটা খুলে দাও গো আল্লাহ, তোমার হাবিবের পক্ষে আমি কথা বলতে চাই। হরিণ আল্লাহকে ফরিয়াদ করে যে তোমার হাবিবের পক্ষে আমি কথা বলতে চাই। ও মুসলমান ভাইয়েরা, এমন সময়তে ওই হরিণের জবান থেকে কথা বের হয়ে গেল, বলে, ও বনের বাঘ রে, ও হরিণেরা, এখানে বসে বসে নবীজির সাথে থাকলে হবে না, নবীজির রক্ত বেরিয়ে যাচ্ছে, তার চাচাদেরকে খবর দিতে হবে, আমি হরিণ, আমার নবীর পক্ষে আমি ওখানে যেতে চাই। হরিণ দেখলে মানুষে শিকার করে দেয় রে বাবা, তাকে আপনার তীর মেরে দেয়। আর নবীজির একটা চাচার নাম হলো হামজা। ওই হামজা কিন্তু বাবা তীর আর বন্দুক নিয়ে হরিণ শিকারে বের হচ্ছে। এমন সময়তে দরজাতে দেখছে একটা হরিণ দাঁড়িয়ে আছে। এমন সময়তে এবার বলছে, না চাওয়াতে আমার কাছে চলে এসেছে হরিণ। যেমন আপনার তীরখানা লক্ষ্য করেছে, তীরখানা আপনার ইকোয়েম করেছে, যেমন আপনার তীরখানা এম করেছে, এমন সময়তে ওই হরিণের জবান দিয়ে যেন কথা বের হয়ে গেল। হরিণ একটা ডাক দিয়া বলে, হামজা গো, একটা কথা শুনো গো, আমাকে তীর মারবা তাতে আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, কিন্তু আমার মনের কথাটা একটু বলার মতো একটু সুযোগ দাও। এবার হামজা নবীজির চাচা চিন্তা করছে, একটা জপায়া জানোয়ারের জবান দিয়ে কথা বের হয়, বিষয়টা কি, ব্যাপারটা কি? এমন সময়তে বাবা এবার হরিণ বলছে, তোমার ভাতিজা আমাদের নবীকে এমন ভাবে আবু জেহেল আঘাত করেছে গো, তোমার বা তোমার ভাতিজার বাবা নাই, মা নাই, এই ভাতিজাকে দেখে এই ভাতিজা আর জংলাই পড়ে পড়ে কাঁদে গো। বলে কে মেরেছে? বলে আবু জাহেল। সঙ্গে সঙ্গে আপনার বলল, ওরে হরিণ রে, যা তোকে আমি ছেড়ে দিলাম। সঙ্গে সঙ্গে তরবারি নিয়ে একটা দৌড় মেরে আবু জেহেলের কাছে গিয়া হাজির। আবু জেহেলের কাছে গিয়া হাজির হইয়া বলে, আবু জেহেলের আমার ভাতিজা কোথায়? আবু জেহেল একটু গরম করে কথা বলেছে যেমনি বাবা, আর হামজা অমনি করেছি কি বাবা, আপনার তরবারির উল্লা তরবারির আগার দিকটা ধরে, খাপের ভিতরে আপনার তরবারি আছে, ওই খাপের আর আগার দিকটা ধরে ডামার দিয়ে এমন জোরে দিয়েছে একটা মাথার ওপরে, কপালের ওখানে এমন জোরে দিয়েছে। আর ওই আবু জেহেল বলে, এ হানজালা শোন, তোর পায়ে ধরি হাত ধরি মারিস না রে, আমি বলছি আমি বলছি বলে অমুক জায়গাতে তাকে আঘাত করেছি জঙ্গলার পাশে, তারপরে কোথায় গেছে বলতে পারবো না। হানজালা নবীজির চাচা বলে, আবু জেহেল রে, আমি আমার মুহাম্মদ ভাতিজার আমি চাচা, আমি গিয়ে যদি আমার ভাতিজাকে না পাই দুনিয়ার জমিনে তোকে আর রাস্তা রাখবো না। এ মুসলমান, এবার হানজালা ছুটতে ছুটতে বাবা জংলার কাছে যখন যাচ্ছে, এমন সুমাতে দূর থেকে বাবা আমার নবীজি নিজের চাচাকে দেখতে পেয়েছে। বাবা নবীজি আপনার ছুটে ছুটে এসে চাচার মাজা কারা ধরে বলে, চাচা গো, আপনারা তো জানেন আমার মা নাই, আমার বাবা নাই, আজ আপনারা থাকতে আমাকে এরকম বাবু মারে। চাচা গো, আমার কপাল দিয়ে রক্ত বের হয় গো চাচা। হানজালা ডাক দিয়া বলছেন, বেটা মুহাম্মদ, আমি প্রতিশোধ নিয়ে এসেছি, আবু জেহেলকেও আমি মেরে এসেছি। আমার নবী ডাক দিয়ে বলে, চাচা গো, আমি প্রতিশোধ নিতে দুনিয়াতে আসি নাই। হানজালা বলে, যেই ব্যক্তি নিজেই আঘাত পাওয়ার পরেও বলে আমি প্রতিশোধ নিতে চাই না, সে ব্যক্তি সাধারণ কোনো মানুষ না। দাও গো ভাতিজা, আমাকে কালেমা পড়ে মুসলমান বানায়া দাও। সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, বিবাহ করেছে বাবা। এইদিকে যুদ্ধের দামামা বেজে গেল, উহুদের যুদ্ধে বাবা যে আমার নবীজি আবার আক্রান্ত হলো রে বাবা। হানজালা আপনার আপনার কি করলো ওখানে আপনার ওই জায়গাতে গোসল ফরজ হয়ে গেছে রে বাবা। গোসল ফরজ আওয়াজ আসছে, নবী নাই দুনিয়ার জমিনে, নবী নাই। অমনি তরবারি নিয়ে ছুটছে, বিবি ডাক দেয়, স্বামী গো, আপনার গোসল ফরজ আছে গো স্বামী, আপনি গোসল করে যাবেন। বলে বিবি রে, কার জন্য গোসল করবো রে বিবি, আমার নবী নাই, আমার নবী নাই। কান্দিয়াবে কুল রে হানজালা শহীদ রে, কলিজা ছিড়িছে রে সেই জঙ্গে দে, কলেজা ছিড়িছে রে সেই জঙ্গে দে। নবীর ডাকে নাবির এক সাহাবী ছিলে, হানজালা নামেতে তিনি শহীদ হয়েছিলেন। বিবাহের রাত্রিতে রে সেই জঙ্গে দে, নাবির ডাকে আধার রাতে বলেন বিবির তহরে, এ বিয়ে রাত্রে যাচ্ছি রহনে, বিদায় দেওয়া মারে রে সেই জঙ্গে দে। স্ত্রী হাতে আল্লাহর দরবারে তুলে বলেন আল্লাহর কাছে, বিয়ে রাত্রে নব স্বামী সপিলাম তোমার রে সেই জঙ্গে ও দে। যুদ্ধে গেলেন শহীদ হলে না পাক হালাতে নবীজেদের সাহাবাদের বলেন গোসল দিতে রে সেই জঙ্গে দে, অমনি গাইবি আওয়াজ নবীজি পাইলেন শুনিতে হানজালার গোসল হবে ফারিস্তাদের হাতে রে জান্নাতের পানিতে।